বিশাল পরিবার বিএনপি, কোথায় কোন দিক দিয়ে কোন দুষ্কৃতিকারী কোথায় ঢুকছে বা বিএনপির নাম ভাঙাচ্ছে, সবসময় তো একেবারে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অথবা মহাসচিব আমরা সবসময় তো আমরা সেটা খেয়াল করতে পারি না যে একটা ওয়ার্ড পর্যায়ে কে ঢুকছে। এটা হতে পারে একটা গোটা পরিবারে, এমনকি একটি পরিবারেও এক ভাই দেখা যাচ্ছে একেবারে সাধু সন্ন্যাসীর মতো আচরণ করছেন, অত্যন্ত সজ্জন মানুষ, আরেক ভাই দেখা যাচ্ছে যে দুষ্কৃতিকারীদের মতো সে আচরণ করছে। ঘটনা তো আছেই পরিবারে। একজন ইংরেজ রাইটার তিনি নিজেও বলেছেন, every family has a black sheep. প্রতিটি পরিবারেই একটা কুলাঙ্গার থাকে, তো দুই একটা কুলাঙ্গার তো ঢুকে যেতে পারে, কিন্তু দেখার বিষয়, বিচার্য বিষয় হচ্ছে যে পার্টি তাদেরকে ওন করছে কিনা, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে কিনা শেখ হাসিনার মতো। বিন্দুমাত্র কেউ ছাড় পাননি। এটাই হচ্ছে বড় কৃতিত্ব বিএনপি, এটাই বড় কৃতিত্ব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব।